আরেকটু জোরে দৌড়াও, আরেকটু জোরে।
আমি তোমাকে ধরছি।
সবাই সাবধানে থেকো, ব্যথা পেও না। বাচ্চারা, তোমাদের পরীক্ষার রেজাল্ট বের হয়েছে। ধৈর্য সহকারে বসো, এক এক করে রেজাল্ট দেয়া হবে।
পরীক্ষায় ভালো করে কিছুই লিখতে পারিনি, 10 নম্বর পাই কিনা সেটাই সন্দেহ।
আমারও একই অবস্থা। আমার তো মনে হচ্ছে এবার পরীক্ষায় মুরগির ডিম পাবো। বাড়ি গেলে আম্মু বেদম পিটাবে। তোদের সাথে থেকে থেকে আমার পড়াশোনাও তাল গাছে উঠে গেছে, এখন না জানি কি হয়। বুক ধুক ধুক করছে।
কত সময় হয়ে গেল কিছু খাইনি। অনেক জোরে ক্ষুধা লেগেছে, মনে হচ্ছে পেটের ভিতর ইঁদুর দৌড়াচ্ছে। বাহ, এই পুকুরে তো অনেকগুলো মাছ আছে। <laughs> যাক বাবা, আজ পেট ভরে সুস্বাদু মাছ খেতে পারবো।
গণিত মজার বিষয়, তাই না? ওহ, ফলাফল এসে গেছে?
হ্যাঁ ম্যাডাম।
আচ্ছা, দেখি কে কেমন করেছে।
আজ আমি শেষ রে বল্টু, আজ আমি শেষ। এহি হে এহে। এভাবে কাঁদিস না বন্ধু, আমিও তো পরীক্ষায় ঠিকমতো লিখতে পারিনি, তাই বলে কি এভাবে কাঁদতে হয়?
রোল 17 পেয়েছে 50 মার্ক। আকাশ, তোমার থেকে আরো ভালো মার্কস আশা করেছিলাম। সামনে থেকে আরো পরিশ্রম করবে।
বন্ধুরা, ম্যাডামের হাতে শহীদ হওয়ার জন্য প্রস্তুত হও, দুর্ভাগ্য ঘনিয়ে আসছে।
আবরাকা ডাবড়া ছু মন্তর ছু। দেখা যাক এবার কপালে কি আছে।
মারিয়া পেয়েছে 70 মার্ক, জাহিন পেল 82 মার্ক, নুসরাত 62 মার্ক, মাহাদি 85 মার্ক, সুমি 73 মার্ক।
এর পরের খাতাটাই মনে হয় আমার। রেজাল্টের ভয়ে এখনই আমার মাথা চক্কর দেওয়া শুরু করেছে।
বাহ, এত সুন্দর মার্ক! বাবা ফাহিম, আজ তোর গার্জিয়ানকে আমি ডাকবো। তুই 100-তে 7 কিভাবে পেলি সেটার হিসাব আজ তোকে দিতেই হবে।
<laughs> বন্ধু, আমি মাত্র 7 মার্ক পেয়েছি। আজ বাসায় গেলে আমার আম্মু আমাকে 7 জমির নিচে গেড়ে দিবে।
বল্টু আর নাহিদ, তোরাও ফেল মেরেছিস। তোদের বাবা মাকেও আজকে ডাকবো। সবাই পাস করলো আর তোরা তিনজনে কিভাবে ফেল করলি সেটার জবাব দিতে হবে।
নে, এবার আমিও ফেল মারলাম। 3 ফেলটুস একসাথে ফেল মেরেছি। আমার বাবা আজ আমাকে বাড়ি থেকে বের করে দিবে মনে হচ্ছে।
বাহ, এই তো একটা মাছ পেয়েছি।
আজ আমার ভাগ্যে কি ফাটা জুতো ছাড়া ভালো কিছু নেই? ক্ষুধার জ্বালায় চোখে ঘোলা দেখতে শুরু করেছি।
আজ বাড়ি না যাওয়াই ভালো, পরিস্থিতি আশঙ্কাজনক। বাড়ি গেলে আব্বু আম্মু পটাশ পটাশ করে বেত দিয়ে পিটিয়ে পাছা লাল করে দিবে। যদি বাড়ি না যাই তাহলে কোথায় থাকবো? রাত কাটাবো কোথায়? নাকি এভাবেই রাস্তায় রাস্তায় ঘুরতে থাকবো?
সেটাই তো, আমরা থাকবো কোথায়? আর আমাদের আব্বু আম্মু আমাদের না পেলে অনেক রাগ হবে আর পেরেশানিতে পড়বে, পরে আমাদের পেলে ঠিক যে মারবে।
এটা নিয়ে চিন্তা করিস না, বনের ওপারে আমার নানুর বাসা আছে, আজ রাত আমরা ওখানেই থাকবো। আমি বন জঙ্গলে যেতে অনেক ভয় পাই, যদি বাঘ এসে আমাদের খেয়ে ফেলে তাহলে কি হবে? আমি আছি তো, আমি তোদের বাঁচিয়ে নিব, দুশ্চিন্তার কিছু নেই।
বাহ, এদের ব্যাগে তো টিফিন বক্স দেখা যাচ্ছে, নিশ্চয় এগুলোতে খাবার আছে। যাই খুলে দেখি। যাক, শেষ মেশ খাওয়ার মতো কিছু পাওয়া গেল।
খাবার খেয়ে পেট ভরলো, এখন যেয়ে দেখি ওরা কোথায় যাচ্ছে এই সময়।
আব্রাকাডাবরা ছু মন্তর ছু।
তোরা দেখেছিস গাছে কত সুন্দর আম ধরেছে? চল তাহলে আমরা আগে আম খেয়ে নেই। আমি তো কোনোভাবে আম তুলতে পারছি না, এখন কি করব? আমার মনে হয় পাথর দিয়ে ঢিল মারতে হবে, তাহলে আম আপনি আপনি নিচে পড়ে যাবে, এত কষ্ট হবে না।
ঠিক আছে, তাহলে সকলে মিলে পাথর জমা করি, তারপর মজা করে আম খাবো।
এমনিতেও ক্ষুধা লেগেছে। এবার ঢিল মেরে দেখি কি হয়। আমটা ভীষণ মজা, এইবার আমি ঢিল ছুড়ব। তোর দ্বারা হবে না নাহিদ, তুই অন্য কিছু খা।
ওই তো সামনে আরো কত কত ফলের গাছ দেখা যাচ্ছে, চল যাই। আরে বাহ, এখানে তো অনেক ফল আছে। চল আমরা সব ফল খাই। এই কলাটা খুব মিষ্টি। আমি এই লাল ফলটা নিব। ফাহিম, আমরা তো হাঁটতে হাঁটতে অনেক দূরে চলে এলাম। আমার খুব ভয় লাগছে। আর কতক্ষণ লাগবে পৌঁছাতে?
এই তো প্রায় চলে এসেছি, আরেকটু আগে বাড়লে পেয়ে যাব। ধৈর্য ধরে হাঁটতে থাক।
আমরা কি হারিয়ে গেছি?
আমার খুব ভয় করছে।
ওইটা কিসের শব্দ ছিল? আমার কাছে শব্দটা শিয়ালের ডাকের মতো লাগছে। এখানে থাকা অনেক বিপজ্জনক, এর উপর আবার আমরা রাস্তা হারিয়ে ফেলেছি। সব দোষ ফাহিমের, ওর জন্যই আজ আমাদের এই বিপদে পড়তে হলো। বাসায় ফিরলেই ভালো হতো। আমার উপর দোষ চাপিয়ে দিস না, আমি তো আর জানতাম না যে এভাবে পথ হারিয়ে ফেলবো। জানলে তো আর আসতাম না। এখন যা গেছে সেটা নিয়ে ভেবে লাভ নেই। চল দেখি কোনো পথ খুঁজে পাওয়া যায় কিনা। রাত হবার আগে বন থেকে বের হতে হবে। এটা কিভাবে সম্ভব? আমার চোখে বিশ্বাসই হচ্ছে না। এটা এখানে কিভাবে?